আইনশৃঙ্খলা পরিস্থিতি সামাল দিতে না পারা সহ নানামুখী রাজনৈতিক চাপে বিপাকে রয়েছে অন্তর্বর্তী সরকার। সব মিলিয়ে কঠিন এই পরিস্থিতিতে নিজের পদ থেকে সরে যেতে চাইছেন ডক্টর ইউনুস।
আপনার অধ্যাপক ইউনুস, ডক্টর ইউনুস, আপনারও দুই গালে জুতা মারো তালে তালে বলা হয়েছে।
হঠাৎ আবারও উত্তপ্ত রাজধানী ঢাকা। ইনকিলাব মঞ্চের আবদুল্লাহ আল জাবেরকে গুলিবিদ্ধ করার পরে আবারও নতুন করে গর্জে উঠেছে আন্দোলনকারীরা। ধাওয়া, পাল্টা ধাওয়া ও রাজধানী শাহবাগে থমথমে পরিস্থিতি। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের সঙ্গে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে।
সাম্প্রতিক অভ্যুত্থানের পর পলাতক সরকারের জায়গায় অন্তর্বর্তী উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে এবার সরাসরি ফাঁসির দাবি উঠেছে। এই দাবি তুলেছেন ছাত্র আন্দোলনের পরিচিত মুখ ও সমন্বয়ক আসিফ মাহমুদ। আজ রাজধানীতে হাদি হত্যার বিচার দাবিতে আয়োজিত ছাত্র সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনীর গুলির ঘটনার পর পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সমাবেশে ছত্রভঙ্গ হয়ে পড়লে হতাহতের খবর ছড়িয়ে পড়ে।
ক্ষমতার রাজনীতিতে পরিস্থিতি দিন দিন উত্তপ্ত হয়ে উঠছে। অভিযোগ উঠেছে, পরিকল্পিতভাবে মাঠ দখলের চেষ্টা চালাচ্ছে এনসিপি। ডক্টর ইউনুসের অনুসারীদের সক্রিয়তা ঘিরে রাজনৈতিক অঙ্গনে তৈরি হয়েছে তীব্র বিতর্ক।
আগামী 8 থেকে 11 তারিখ বাংলাদেশে ভয়াবহ অন্যতম বিপর্যয় শুরু হতে যাচ্ছে। অনেক রক্ত ঝরবে, যার নমুনা এবং যার উদ্বোধন আজকে যমুনাতে হয়ে গেছে। মনে রাখবেন, জঙ্গি হাদিকে হত্যার নির্দেশনা যারা দিছে, আজকে শিবিরের জঙ্গি আম্মারের উপর আক্রমণ নির্দেশও তারা দিছে। এই আক্রমণটা দরকার ছিল আগামীতে এই আন্দোলন প্রসারিত করার জন্য।
এখন অন্যায় হয় না, এখন পুলিশ স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের কথায় পুলিশ কি ইনকিলাব মঞ্চের জঙ্গিদেরকে পেটাচ্ছে? শুধু পেটাই নাই ভাই, পিটাই এক একটার ছিঁড়া ফেলাইছে।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি নতুন করে বিস্ফোরণমুখী হয়ে উঠেছে। সাম্প্রতিক অভ্যুত্থানের পর পলাতক সরকারের জায়গায় অন্তর্বর্তী উপদেষ্টা হিসেবে দায়িত্ব পাওয়া ডক্টর মোহাম্মদ ইউনূসকে ঘিরে এবার সরাসরি ফাঁসির দাবি উঠেছে। এই দাবি তুলেছেন ছাত্র আন্দোলনের পরিচিত মুখ ও সমন্বয়ক আসিফ মাহমুদ। আজ রাজধানীতে হাদি হত্যার বিচার দাবিতে আয়োজিত ছাত্র সমাবেশে আইন শৃঙ্খলা বাহিনীর গুলির ঘটনার পর পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যায়। সমাবেশে ছত্রভঙ্গ হয়ে পড়লে হতাহতের খবর ছড়িয়ে পড়ে। এই ঘটনার পরপরই এক তাৎক্ষণিক প্রতিক্রিয়ায় আসিফ মাহমুদ অভিযোগ করেন, ডক্টর ইউনূসের নির্দেশেই ছাত্রদের উপর গুলি চালানো হয়েছে। এক বিবৃতিতে তিনি বলেন, যে ব্যক্তি ছাত্রদের রক্তের উপর দাঁড়িয়ে ক্ষমতায় বসেছে, আর তার বিচার নয়, তার ফাঁসি চাই। এই বক্তব্যের পরে রাজনৈতিক অঙ্গনে তীব্র প্রতিক্রিয়া শুরু হয়। সামাজিক যোগাযোগ মাধ্যমে মুহূর্তেই মাধ্যমে ছড়িয়ে পড়ে ডক্টর ইউনূসের ফাঁসি চাই স্লোগান।
যেসব ছাত্র সমন্বয়কারী একসময় ডক্টর ইউনূসকে অন্তর্বর্তী নেতৃত্বে বসাতে আন্দোলনের সামনের সারিতে ছিলেন, আজ তারাই তার সর্বোচ্চ শাস্তির দাবি তুলেছে। অন্যদিকে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে বলা হয়েছে, এই অভিযোগ ভিত্তিহীন ও উদ্দেশ্যপ্রণোদিত। সরকারের দাবি, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে গিয়ে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে এবং এর জন্যই একটি তদন্ত কমিটি গঠন করা হয়েছে। তবে আন্দোলনকারীরা এই আশ্বাস প্রত্যাখ্যান করে যে সরাসরি বিচারের দাবিতে অনড় অবস্থানে রয়েছেন। রাজনৈতিক বিশ্লেষকরা বলছে, এই মুহূর্তে ডক্টর ইউনূসের নেতৃত্ব সবচেয়ে বড় সংকটে পড়েছে। যাদের আন্দোলনে তিনি ক্ষমতায় এসেছিলেন, আজ তারই এখন ফাঁসির দাবি উঠেছে। তখন অন্তর্বর্তী সরকারের ভবিষ্যৎ নিয়ে বড় প্রশ্নচিহ্ন তৈরি হওয়াই স্বাভাবিক। দেশ এখন দাঁড়িয়ে আছে এক গভীর অনিশ্চয়তার মুখে। এই সংকট কোন দিকে মোড় নেবে সেটি এখন সবচেয়ে বড় প্রশ্ন।
হঠাৎ আবারও উত্তপ্ত রাজধানী ঢাকা। ইনকিলাব মঞ্চের আবদুল্লাহ আল জাবেরকে গুলিবিদ্ধ করার পরে আবারও নতুন করে গর্জে উঠেছে আন্দোলনকারীরা। ধাওয়া পাল্টা ধাওয়া ও রাজধানী শাহবাগে থমথমে পরিস্থিতি। রাজধানীর হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের সঙ্গে ইনকিলাব মঞ্চের নেতাকর্মীদের দফায় দফায় সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে সংগঠনটির সদস্য সচিব আবদুল্লাহ আল জাবের গুলিবিদ্ধ হয়েছেন বলে দাবি করেছে ইনকিলাব মঞ্চ। শহীদ শরীফ ওসমান হাদি হত্যার সুষ্ঠু বিচার এবং জাতিসংঘের অধীনে তদন্তের দাবিতে বৃহস্পতিবার ৫ ফেব্রুয়ারি সন্ধ্যা থেকেই প্রধান উপদেষ্টার বাসভবন যমুনা অভিমুখে অবস্থান নেন ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা। শুক্রবার জুমার নামাজের পর তারা আবারও যমুনার দিকে অগ্রসর হতে চাইলে হোটেল ইন্টারকন্টিনেন্টাল মোড়ে পুলিশের ব্যারিকেডের মুখে পড়েন। বিকেল ৩টে ৫০ মিনিটের দিকে আন্দোলনকারীরা ব্যারিকেড ভেঙে সামনে এগিয়ে যাওয়ার চেষ্টা করলে পুলিশের সঙ্গে সংঘর্ষ শুরু হয়। ইনকিলাব মঞ্চের অফিসিয়াল ফেসবুক পেজ এবং আবদুল্লাহ আল জাবেরের ব্যক্তিগত আইডি থেকে দাবি করা হয় যে পুলিশ তাদের ওপর নির্মম হামলা চালিয়েছে। পোস্টে বলা হয়, জাবের ভাই গুলিবিদ্ধ, জুমা শান্তাকে বুট দিয়ে পাড়ানো হয়েছে, শতাধিক নেতাকর্মী আহত হয়েছেন। জাবের ছাড়াও সংঘর্ষে ডাকসুর মুক্তিযুদ্ধ বিষয়ক সম্পাদক ফাতিমা তাসনিম জুমা এবং রাকসুর জিএস সালাহুদ্দিন আম্মার সহ বেশ কয়েকজন কেন্দ্রীয় নেতা আহত হয়েছেন বলে সংগঠনটি জানিয়েছে। সংঘর্ষের পর ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা শাহবাগ এলাকায় অবস্থান নেন। সন্ধ্যায় তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে জড়ো হওয়ার আহ্বান জানান। আবদুল্লাহ আল জাবের সামাজিক যোগাযোগ মাধ্যমে সবাইকে শান্ত থাকার এবং আপাতত বড় কোনো জমায়েত না করার অনুরোধ জানিয়েছেন। তিনি সুস্থ হয়ে আবারও রাজপথে ফেরার ঘোষণা দিয়েছেন। রাত ৭:৩০টার দিকে শাহবাগে পুলিশের একটি দল হোটেল ইন্টারকন্টিনেন্টালের দিকে যাওয়ার সময় আন্দোলনকারীরা তাদের লক্ষ্য করে ভুয়া ভুয়া স্লোগান দেন এবং এক পর্যায়ে ধাওয়া করেন। এর প্রেক্ষিতে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে আন্দোলনকারীদের ছত্রভঙ্গ করার চেষ্টা করে। রাত ৮টা ২০ মিনিট পর্যন্ত শাহবাগ, মৎস্য ভবন ও কাটাবন এলাকায় থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া ও পুলিশের সাউন্ড গ্রেনেড নিক্ষেপের খবর পাওয়া গেছে।
প্রধান উপদেষ্টার দপ্তর থেকে একটি বিবৃতিতে জানানো হয়েছে যে যমুনা এবং এর আশপাশের এলাকায় জননিরাপত্তার স্বার্থে সভা সমাবেশ নিষিদ্ধ। পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে সাউন্ড গ্রেনেড ও জলকামান ব্যবহার করলেও কোনো ধরনের আগ্নেয়াস্ত্র বা গুলি ব্যবহার করেনি বলে সরকার দাবি করেছে। শাহবাগ এলাকায় এখনও চাপা উত্তেজনা বিরাজ করছে। পুলিশ কঠোর অবস্থানে রয়েছে এবং ইনকিলাব মঞ্চের নেতাকর্মীরা বিচ্ছিন্নভাবে বিভিন্ন স্থানে জড়ো হওয়ার চেষ্টা করছেন। আরও জানতে চোখ রাখুন ডেইলি নিউজ 36-এ।
কি এখন আসমান কাঁপে না? এখন আর সৃষ্টিকর্তা আসমান কাঁপায় না? ইনকিলাব মঞ্চ, ইনকিলাব মঞ্চের জঙ্গিগুলারে একদম মাওয়া ছিঁড়া ফেলাইছে সুদখোর ইউনূসের পুলিশ। এখন পুলিশ মানবাধিকার হরণ করে না, এখন অন্যায় হয় না, এখন পুলিশ স্বৈরাচারের দোসর। স্বৈরাচারের কথায় পুলিশ কি ইনকিলাব মঞ্চের জঙ্গিদেরকে পেটাচ্ছে? শুধু পেটাই নাই ভাই, পিটাই এক একটার মাওয়া ছিঁড়া ফেলাইছে। এক জঙ্গিরে দেখলাম তার সামনে বাড়ি দিয়া ওইখানে যে কাপড় থাকে কাপড় ছিঁড়া ফেলছে। আবার আমাদের ঝুমা বৌদি, ঝুমা বৌদিকে চেনেন? ওই যে হাদির যে রক্ষিতা ছিল, হাদি চইলা গেছে কিন্তু রাইখা গেছে ঝুমা বৌদিরে। ঝুমা বৌদি হাদির অসমাপ্ত কাজ পূরণ করবেই, এটা ঝুমা বৌদির একটা প্রতিজ্ঞা বলতে পারেন। ঝুমা বৌদি পুলিশরে ছিল, পুলিশ ঝুমা বৌদির একদম সারা শরীর হাতায় দিছে। এটা কোনো কথা হইলো বলেন? একটা বেডি মানুষ একজনের গেছে লাইগা, এখন যদি তার হাতায় দেয় এটা কি হইতে পারে? পুলিশের উপর তীব্র নিন্দা জানাই, বাংলাদেশ পুলিশের মোটেও ঠিক হয় নাই ঝুমার মতো একটা চতুর্থ লিঙ্গের মানুষকে এভাবে হাতায় দেওয়া। কি আছে তার মধ্যে? সবই তো নালা নর্দমা, দিঘি, সাগর, মহাসাগর। এই মহাসাগরে হাতায় তো আসলে কোনো কিছু পাওয়া যাইব না। আরেকটা আছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে জিএস, রাকসুর জিএস সালাউদ্দিন আম্বার না ফাম্বার, এটারও একদম লাল বানাই দিছে। তবে সালাউদ্দিন আম্বারে যারা লাল বানাইছে, যেই পুলিশ এই কামটা করছে, এই পুলিশে অন্তরের অন্তঃস্থল থেকে ব্যাপক ভালোবাসা, ধন্যবাদ, কৃতজ্ঞতা, অশেষ ধন্যবাদ। কারণ এই জঙ্গির বাচ্চারে যেমনি মন খুইলা দেখলাম, খুব খুশি হয়েছি। কিন্তু একটা জিনিস কি, এই জুলাই চেতনার সরকার, জুলাই চেতনার পুলিশ, ডিএমপির পুলিশ কমিশনার কেমনে কইতাছে মার করে, এটা কি হলো ভাই? পুলিশ ইউনূসের, এই সরকার ইউনূসের, ছাত্ররা ইউনূসের নিয়োগকর্তা, অর্থাৎ জুলাই জঙ্গিরা ইউনূসের নিয়োগ দিচ্ছে, কিন্তু ইউনূস এদেরকে পিটাইতেছে কেন? আপনাদের একটা প্রশ্ন আসতেছে না কেন পিটাইতেছে? দেখেন, এগুলা সব স্ক্রিপ্টেড নাটক। হঠাৎ করে 12 তারিখ নির্বাচনের আগে এই জুলাই জঙ্গিদেরকে ইনকিলাব মঞ্চের ব্যানারে যমুনার সামনে অবস্থান করতে দেওয়া হলো। এখানে একটা ম্যাসাকার হবে। হাদি মরার পর তার জায়গায় যে স্থলাভিষিক্ত হয়েছে তাকেও ফাটিয়ে দিয়েছে। কেন দিছে জানেন? এখান থেকে দু একটা যদি টপকায় দিতে পারে সেক্ষেত্রে নির্বাচন বানচাল করা সম্ভব। বিএনপির অথর্ব নেতাকর্মীরা, আমাদের বিএনপির খাম্বা প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্নে আকাশে ভাসতেছে। এদিকে আড়ালে জামাত শিবির আর ইউনুস মিলা তাকে যে পরপারে পাঠায় দেওয়ার চিন্তা ভাবনা করতেছে, এটা কি সে জানে? জুলাই জঙ্গিরা যে মার খাচ্ছে, এই মার কি এমনি এমনি খাচ্ছে? মোটেও না। এটা সম্পূর্ণ নির্বাচনকে বানচাল করার একটা প্রক্রিয়া। যেভাবেই হোক 12 ফেব্রুয়ারি নির্বাচন হতে দেওয়া যাবে না। যার কারণে সুদখোর ইউনুস তার পুলিশ প্রশাসন এবং সেনাপ্রধান ওয়াকারের সম্পূর্ণ চাওয়াতে, সম্পূর্ণ তত্ত্বাবধানে এই জুলাই সন্ত্রাসীদেরকে যমুনার সামনে অবস্থান নিতে বলা হয়েছে। সেখানে সামনে রাখা হয়েছে হাদির সম্মানিত গুণধর স্ত্রীকে, যাতে কেউ কোনো কথা বলতে না পারে। হাদি হত্যার বিচার দিয়ে ভৈরা দিছে পুলিশ। তবে এখানে একটা বিষয় আছে, পুলিশ কিন্তু সরকারের সরাসরি চাওয়াতে হামলা চালিয়েছে, বেধড়ক হামলা চালাইছে, শুধুমাত্র হালকা পাতলা পিটুনি দেয় নাই, ভালোই পিটাইছে, এক একটা সিরা ফেলাইছে, বুঝতেছেন না? কিন্তু এখানে মজার ঘটনা হইলো, কিছু পুলিশ তো মুক্তিযুদ্ধপন্থী এখনো আছে, এরা একদম মন খুইলা পিটাইছে, যে রাজাকারদেরকে পিটাও সেই পিটানি দিছে ভাই। খুব ভালো লাগতেছে, বিশ্বাস করেন। অনেক লম্বা ফ্লাইট ছিল, আসলাম, আইসা মাত্র পৌঁছাইছি, এখনো বাসায় যায় নাই। এগুলা দেখে এত ভালো লাগতেছে ভাই, এত ভালো লাগতেছে আমার, এত ভালো লাগতেছে মোশাররফ করিমের মতো। আহা, জুলাই জঙ্গি, জুলাই সন্ত্রাসীরা একদম সিরা ফেলাইছে। চলতে থাক খেলা, এটা মাত্র ট্রেলার, মূল সিনেমা আসতেছে আর দু একদিন পর।
আগামী 8 থেকে 11 তারিখ বাংলাদেশে ভয়াবহ অন্যতম বিপর্যয় শুরু হতে যাচ্ছে। অনেক রক্ত ঝরবে, যার নমুনা এবং যার উদ্বোধন আজকে যমুনাতে হয়ে গেছে। মনে রাখবেন, জঙ্গি হাদিকে হত্যার নির্দেশনা যারা দিছে, আজকে শিবিরের জঙ্গি আম্মারের উপর আক্রমণ নির্দেশও তারা দিছে। এই আক্রমণটা দরকার ছিল আগামীতে এই আন্দোলন প্রসারিত করার জন্য। তারেক রহমান হয়তো দেশে থাকতে হবে, ক্ষমতা যাওয়ার জন্য বেশি ফালফারাফারি করলে 14 শিখরে ঢুকতে হবে, এটাই কনফার্ম। ফালফারা যাবে না। যদিও দেশপ্রেমিক গোয়েন্দা সদস্যের তথ্যের ভিত্তিতে যে তথ্যটা আমি পেয়েছি সেটা আমি অ্যানালাইজ করে অনেক আগেই বলছি। আমি এও বলছি, এক কুত্তার খাওন আর এক কুত্তা কিন্তু কখনো সহ্য করে না, ঢেউ মারবেই, সুতরাং সোজা না। বন্দোবস্ত মনে রাখবেন, 24-এর 5 আগস্ট কোনো গণ অভ্যুত্থান হয় নাই, জঙ্গি হামলা হয়েছে, একটা নিবিড় সেনা কু ঘটছে ডিপ স্টেটের মারফত ভাই। এখন যে সেনা সদস্য, যে অফিসাররা এর সাথে জড়িত, ওয়াকার সহ যারা জড়িত, এরা কি মানে তাদের বাঁচা লাগবে না? তাদের বাঁচতে হলে ডেভিল ইউনূসকে রাষ্ট্রপতি বানাইতে হবে, তাদের বাঁচতে হলে অবশ্যই সাদা শকুনকে প্রধানমন্ত্রী বানাইতে হবে, এছাড়া কোনো পথ খালি নাই। আসেন গুরুত্বপূর্ণ তথ্য, বিশ্বাস অবিশ্বাস আপনাদের বিষয়, আমার এটা নিয়ে কোনো হেডিক নাই। বিএনপির ভোট বর্জন ছাড়া আর কোনো উপায় নাই। রাজধানী সহ সারা দেশে নির্বাচনী প্রেক্ষাপট দিন দিন ভয়াবহ রূপ নিচ্ছে। পরিস্থিতি ক্রমেই উত্তপ্ত অস্বাভাবিক হয়ে উঠছে। গোয়েন্দা সূত্রের তথ্য অনুযায়ী একটি মেটিকুলাস ডিজাইন অনুসরণ করে নির্বাচন আয়োজন প্রক্রিয়া এগোচ্ছে। ঢাকাস্থ আমেরিকান দূতাবাস থেকে এই নির্বাচন মনিটর করা হচ্ছে বলেও জানা গেছে। জামাতকে ক্ষমতায় আনতেই মূলত এই বহুমাত্রিক পরিকল্পনা। ধারণা করা হচ্ছে 200-এর বেশি আসন নিশ্চিত করে জামাত সরকার গঠন করবে। ক্ষমতা গ্রহণের পর ডক্টর ইউনূসকে রাষ্ট্রপতি হিসেবে বসানোর পরিকল্পনাও এই নকশার অংশ।
নতুন সংবিধান প্রণয়নের লক্ষ্যে একক সংখ্যাগরিষ্ঠ দল হিসেবে জামাতকে ক্ষমতায় বসানো প্রয়োজন বলে মনে করা হচ্ছে। ইউনূস সরকারের আমলে গৃহীত ও প্রস্তাবিত বিভিন্ন আইন সংস্কার, সেনাবাহিনী, পুলিশ বাহিনী ও সিভিল প্রশাসনকে দায় মুক্তি দেওয়ার জন্য সংসদে বিল আকারে আইন পাশ করতে হলে 2/3 মেজরিটি অপরিহার্য। এই কারণে এত বড় সংখ্যাগরিষ্ঠতার টার্গেট নির্ধারণ করা হয়েছে। সেনাবাহিনীর বিভিন্ন ক্যান্টনমেন্টে দায়িত্বপ্রাপ্ত জিওসিরা, যারা মেজর জেনারেল পদমর্যাদার, নিজ নিজ এলাকায় জামাতকে জয়ী করার আলাদা আলাদা ডিজাইন তৈরি করে রেখেছেন বলেও সেনা সূত্রে দাবি করা হচ্ছে। আরো ভয়াবহ অভিযোগ হলো, ছাপাখানা থেকে প্রায় 2 কোটি ব্যালট পেপার গোপনে বিভিন্ন মাদ্রাসা কেন্দ্রিক ভোট কেন্দ্রে পাঠানো হয়েছে। ভোটার উপস্থিতি না থাকলেও ভোটের বাক্স ভরে থাকবে এমন কথা প্রকাশ্যে উচ্চারিত হচ্ছে। জামাতের শীর্ষ এক নেতা আলাপচারিতায় জানিয়েছে, আমেরিকান দূতাবাসের সঙ্গে সমন্বয় করে জামাত ও সেনাবাহিনী একযোগে কাজ করছে। সব মিলিয়ে প্রায় 2 শতাধিক আসনে টার্গেট নিয়ে মাঠে নেমেছে জামাত। এই বাস্তবতার বিএনপির সামনে ভোট বর্জন ছাড়া আর কোনো সম্মানজনক ও কার্যকর পথ খোলা নেই, এমনটাই মনে করছেন সংশ্লিষ্ট পর্যবেক্ষকরা। মনে রাখবেন, গলা ফাটাইয়া কেন চিল্লাইতেছি, অবশিষ্ট বাংলাদেশে এখন যা একটু অবশিষ্ট যা আছে এইটা রক্ষার জন্য যদি 12 তারিখের আগে বিএনপি ভোটটা বর্জন করতো তাহলে একটু হইলেও সেইখান থেকে উদ্ধার হইতো। কিন্তু আমি জানি না, তারা তো বারবার ওদের পাতানো ফাঁদে পা দিতেছে, পাশা মারা খাইতেছে, কিন্তু ওরা তারপরে হুশ আসতেছে না। কেন হুশ আসতেছে না? মানে ক্ষমতার লোভ তো, মব সন্ত্রাসী তো কম করে নাই হেরা, ঠিক আছে, এইখান থেকে ওই যে ক্ষমতা, কিন্তু সম্ভব না। সূত্রের মারফত আমি একটা বিশ্বস্ত সূত্রে, যত তথ্য বিশ্বস্ত সূত্রের মাধ্যমে আমি আপনাদেরকে এর মধ্যে জানাইছি, আগেও বলছি এখনো বলছি, 12 তারিখে কোনো সংসদ নির্বাচন হবে না, হচ্ছে না। 12 তারিখে রাষ্ট্রপতি নির্বাচন, গণভোটের নির্বাচন। এবার আসেন আওয়ামী লীগের নেতাকর্মীরা যারা বলবেন যখন আওয়ামী লীগের করণীয় কিংবা আওয়ামী লীগ কি করতে যাচ্ছে, বিদেশে বসে থাকা যে সকল সিনিয়র নেতাগণে রয়েছেন, দুই হাত ধরে অনুরোধ করে বিনয়ের সাথে বলতেছি, কার সাথে কোথায় কি মিটিং হইতেছে, কোন তারিখে কোন ঘোষণা আসতেছে, এইগুলো আগে ভাবে পাবলিশ করে না। পেটের ভিতরে কয়টা কথা রাখলে মানে আপনার অতিরিক্ত বদ হজম হবে না, অ্যাসিডিটি হয়ে যায় না, আমি জানি। নো মানে আবা যাবা উপর্যুপরি খাইলে বদ হজম হয়, এছাড়া কিন্তু বদ হজম হয় না। দয়া করে ফ্যাটের মধ্যে কিছু কথা রাখেন। নেত্রীর এই মুহূর্তে আমাদের নেত্রীদের নির্দেশনা নো ভোট নো ভোট। আমরা আপাতত ঘরে বসে সেই জিনিসটা দেখতে থাকি, শুধু দেখতে থাকি, কিন্তু শুধু দেখলেই হবে না, অবশ্যই লগি বৈঠা এবং সরকি, অনেক জায়গায় আমার এলাকায় বলা হয় ফুলকুচি, রেডি রাখতে হবে। সর্বোচ্চ প্রস্তুতি নিয়ে নিজেদের মধ্যে ঐক্যবদ্ধ, যে নির্দেশনা শুধু সেখানে থাকতে হবে। কখন ডাক দেয়, কোথায় যাইতে হবে, সেখানে আমরা শুধু হট করে চলে যাব। ওই ডাক দেওয়ার সাথে সাথে যে কোথায় কি আছে, লগি বৈঠা কোথায় আছে খুঁজতে যাওয়ার সময় নেই, প্রস্তুত রাখতে হবে নিজেদের মধ্যে। এবং আপাতত খিস খেয়ে থাকেন, চোখ কান খোলা রেখে আপাতত খিস খেয়ে থাকেন। ভালো কিছুই হতে যাচ্ছে খুব শীঘ্রই। আওয়ামী লীগের লক্ষ্য ক্ষমতা যাওয়ার জন্য না, আওয়ামী লীগের লক্ষ্য এই মানচিত্র সার্বভৌমত্ব রক্ষা করা, দেশদ্রোহী জঙ্গি জামাতিদের হাত থেকে, ডেভিল ইউনূসগঞ্জের হাত থেকে বাংলাদেশকে রক্ষা করা। এখানেই শুধু পার্থক্য বিএনপি এবং আওয়ামী লীগের মধ্যে। বিএনপি মব তৈরি করে যেভাবে হোক ক্ষমতায় যাবে, বাংলাদেশ কোথায় কি গেল না গেল ওইটা দেখার বিষয় না, কিন্তু আমাদের ক্ষমতা যাওয়ার জন্য না, আমাদের মূল লক্ষ্য এবং উদ্দেশ্য একটাই, এই দেশ থেকে স্বাধীনতা বিরোধী জুলাই জঙ্গি ডেভিল ইউনূস গংদেরকে এই দেশের মানচিত্রের মধ্যে একেবারে সারা জীবনের জন্য অক্সিজেন বন্ধ করে দেওয়া। সুতরাং সেইভাবেই প্রস্তুতি থাকতে হবে ভাইয়েরা আমার। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
বাংলাদেশ রাষ্ট্র বারবারই নিশ্চয়তা দিচ্ছে, বলছে, রাষ্ট্র বলছে, সরকার বলছে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তারপর পুলিশের ব্যবস্থা, সামরিক বাহিনীর ব্যবস্থা, সবকিছুই নির্বাচন অনুকূলে আছে এবং নিরাপত্তার কোনো সমস্যা নেই। ইলেকশন কমিশন বলছেন, স্বরাষ্ট্র উপদেষ্টা বলছেন যে লুট হওয়া যে অস্ত্র, সেসব অস্ত্র নির্বাচনের জন্য কোনো হুমকি হবে না, কোনো ধরনের কোনো কিছু নির্বাচনকে প্রভাবিত করতে পারবে না। এর মধ্যে বিচ্ছিন্ন যে ঘটনাগুলো ঘটেছে, আমি বিচ্ছিন্ন বলছি এই কারণে যে এটা পুরো নির্বাচন প্রক্রিয়া কোনো প্রভাব এখন পর্যন্ত ফেলেনি। ধরেন যে নারায়ণগঞ্জ ৪ আসনের বিএনপি সংসদ সদস্য তিনি সরে গেছিলেন যে নিরাপত্তার অভাব, নিরাপত্তাজনিত সমস্যা, ধরে নিলাম তার ব্যক্তিগত সারাউন্ডিং এর প্রবলেম ছিল। বিএনপির প্রার্থী বুলেট প্রুফ জ্যাকেট পরে নির্বাচনী প্রচার প্রচারণায় অংশ নিয়েছিলেন, সেটাও ধরে নিলাম যে তাকে নিরাপত্তা আশ্বস্ত করা হয়েছে। ওসমান হাদির যে ঘটনাটা, ওসমান হাদি তো প্রার্থী ছিলেন এবং তফসিল ঘোষণার পরে তিনি মারা গেলেন, এটা তো আর বিচ্ছিন্ন না। তো এই নিশ্চয়তা, যেহেতু ওসমান হাদির এই লাইফের নিশ্চয়তা দেওয়া যায়নি, যিনি একেবারে একান্তই ব্যক্তিগত মতাদর্শিকভাবে শেখ হাসিনা, আওয়ামী লীগ, তারা যেটাকে ফেসিবাদ বলেন সেই ফেসিবাদের বিপক্ষে এবং বর্তমান যে শাসন ব্যবস্থা এটার পক্ষে, সেই মানুষটিকে যেহেতু মূল্য দিতে হলো, তারপরে তো আস্তে আস্তে অন্য বিষয়গুলো আসলে তখন থেকে ওগুলো কম গুরুত্বপূর্ণ। একজন তো জীবন দিয়েই দিল। এরপরের অবস্থা কি? এরপরের অবস্থা হচ্ছে বিএনপির লোকজন প্রাণ গেছে ঢাকায়, স্বেচ্ছাসেবক দলের নেতার গেছে, বিভিন্ন জায়গায় অস্ত্রের ঝনঝনি শোনা যায়, প্রাণ গেছে শেরপুরের সংঘর্ষে, তারপর ভোলায় সংঘর্ষ হচ্ছে, আপনার বরগুনায় সংঘর্ষ হচ্ছে, পটুয়াখালীতে সংঘর্ষ হচ্ছে, সরি বরগুনা না। এই বিষয়গুলো আমি ধরে নিলাম যে একটা বড় নির্বাচনে এটা আমাদের এই শুধু বাংলাদেশ না, এই উত্তর মানে দক্ষিণ এশিয়াতে এটা একটা ট্রেডিশন, ইন্ডিয়াতেও হয়, ইন্ডিয়াতেও জাতীয় নির্বাচন হলে 20-50 জন মারা যায়, এটা নেপালে শ্রীলঙ্কায় হয়। সেসব ধরলে পরেও নির্বাচনের মাত্র এক সপ্তাহ আগে যখন এই ধরনের খবর পাওয়া যায়, মব সৃষ্টি যে নির্বাচন হতে পারে এই আশঙ্কা খালি জাতীয় পার্টির এই প্রার্থীর নয়, এবং মবের পক্ষে সরকার সংশ্লিষ্ট মানুষজন নানান যুক্তি দিচ্ছেন। ফলে নির্বাচনের এক সপ্তাহ আগে যে পরিস্থিতি, তাকে নিরাপত্তার কোন স্টেজে আপনি কোন মাপকাঠিতে আপনি সেটাকে সেখানে।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। এই ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।